আজকে আমরা এখানে এসেছি পেঁয়াজের বীজ কিভাবে রোপণ করতে হয় সেটা দেখাবার জন্য, আর পেঁয়াজের চারা তৈরি হওয়া যাওয়ার পর সেটাকে কিভাবে লাগাতে হবে সেটা দেখাবার জন্য। আজকে আমরা এখানে একটা ডেমোর ব্যবস্থা করেছি। এখানে তো ফিল্ড নাই, যার জন্য এখানে দেখাবার জন্য এইভাবে তৈরি করেছি। এটাতে আমরা এখন বীজ লাগাবো। বীজ লাগাবার জন্যে এই যে ক্ষেতের যে চওড়াটা, এটা আমরা 45 সেন্টিমিটার, তার মানে মোটামুটি 1.5 ফুট মতো রেখেছি চওড়া। এটা দরকার হলে কম বেশি করা যেতে পারে। চাষি ভাইরা আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারেন যে এটা কতটা চওড়া করবেন। শর্ত হচ্ছে যে যখন আপনি এখান দিয়ে পানি চালাবেন, দুই পাশ থেকে পানি গিয়ে যেন একদম মধ্যেখান পর্যন্ত পানি চলে আসে, সেই হিসাবে আপনারা ঠিক করবেন যে এটা কতটা চওড়া করতে পারবেন। যত চওড়া করবেন ততই ভালো, আর যদি করতে না পারেন সেক্ষেত্রে আপনার 45 সেন্টিমিটার হলে যে কোনো মাটিতেই মোটামুটি দুই দিক থেকেই পানি এসে এটাকে বেডটাকে পুরো ভিজিয়ে দেবে। এখন আমি এইটাতে দেখাবো যে বীজ আমরা কিভাবে বপন করব। তারপরে এইটাতে দেখাবো যে রোপণ কিভাবে করব। তা বীজ বপন করার জন্য এই যে উচ্চতাটা, এটা মোটামুটি 15 সেন্টিমিটার থেকে শুরু করে 20 সেন্টিমিটার পর্যন্ত এর উচ্চতা রাখা দরকার। আর এটা তো বললাম 45 সেন্টিমিটার বা 1.5 ফুট। আর লম্বাটা তো আপনার প্রয়োজন মতো হবে, যে কতটা বীজ ফেলছেন তার উপরে নির্ভর করে হবে। আর কটা এরকম তৈরি হবে সেটাও নির্ভর করছে যে আপনি কত কেজি বীজ লাগাচ্ছেন তার উপরে। এই পদ্ধতিতে করলে পারে এক তো হচ্ছে যে জার্মিনেশন পুরোপুরি হবে, জার্মিনেশনের পর গাছ মরবে না। আর দ্বিতীয় হচ্ছে যে গাছের স্বাস্থ্য খুব ভালো হবে, যার জন্যে যখন এগুলোকে আপনি রোপণ করবেন তাতে পেঁয়াজের সাইজও আপনি ভালো পাবেন। আর হাইব্রিড বীজ যদি লাগাতে যান, হাইব্রিড বীজ যে কোনো ফসলের হাইব্রিড বীজ অনেক কস্টলি হয়, এই বীজও কস্টলি। সুতরাং সেক্ষেত্রে আপনার যদি আপনি এই পদ্ধতিতে খেতি না করেন, আপনার প্রচলিত পদ্ধতিতে করেন, তাহলে এক একরে অনেক বেশি বীজ লাগবে, যেটা হাইব্রিড বীজের ক্ষেত্রে করা সম্ভব নয়। সেই জন্যে হাইব্রিড বীজ থেকে সর্বাধিক জার্মিনেশন যাতে আমরা পেতে পারি তার জন্য আমরা এই পদ্ধতিতে করব। এখন এই বেডটা আপনারা দেখছেন তৈরি করা হয়ে গেছে। এখানে মোটামুটি আপনি 2 ইঞ্চি দূরে দূরে এইভাবে লাইন কাটবেন। এখানে আগে থেকে লাইন কাটা আছে, ওটা একটু ভুল হয়েছে, যাই হোক মোটামুটি ধরে রাখুন 2 ইঞ্চি দূরে দূরে লাইন আমাদেরকে কাটতে হবে। খুব বেশি ডিপ করার দরকার নাই, খুব বেশি গভীর করবেন না, মোটামুটি বীজটা যেন ভালোভাবে ঢাকা পড়ে যায় সেভাবে করবেন। এটা আমি একটা কাঠি দিয়ে করছি, এইভাবে করতে গেলে হয়তো অনেকক্ষণ সময় লাগবে। অনেক জায়গায় কি করে ওরা এরকম এরকম বানিয়ে নেয়, বানিয়ে নিয়ে এইভাবে টেনে টেনে করে। সেটা আপনারা স্থানীয়ভাবে একটা কিছু বানিয়ে নিয়ে আসলা বানিয়ে নিতে পারেন, দিয়ে এইভাবে আপনারা দাগ কেটে নেবেন। এইটাতে পুরোটাতে আপনারা দাগ কেটে নিলেন। এরপরে আমরা দেখাবো যে সিড কীভাবে লাগাবেন। চুটকিতে এরকম সিড নেবেন, শর্ত হচ্ছে যে সিড খুব ঘন করে ফেলা যাবে না। ঘন করে ফেললে পারে এক জায়গায় যদি অনেকগুলো বীজ পড়ে যায় তাহলে চারা খুব কমজোর হয়ে যাবে। আবার যদি অনেক দূরে দূরে বীজ ফেলে দেন তাহলে চারা মজবুত হবে, কিন্তু আপনার জায়গা অনেক বেশি লাগবে। সেই জন্য এটা একটা শিল্প। আপনি যখন এই বীজটাকে ফেলবেন খেয়াল রাখবেন যে খুব ঘনভাবে যেন না পড়ে, খুব পাতলাভাবেও না পড়ে। আমি খুব এক্সপার্ট না, তাহলে আমি দেখাবার চেষ্টা করছি। এইভাবে বীজ আপনি এর মধ্যে ফেলতে থাকবেন। চেষ্টা করবেন যে একটা বীজের ওপরে যেন আর একটা বীজ না পড়ে। যদি আমার মনে হচ্ছে একটু ঘন পড়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, আপনারা এটা করতে করতে আপনারা চাষিরা এটা আরও ভালোভাবে করতে পারবেন। একটু পাতলা পড়লে অসুবিধা নাই, বেশি ঘন যেন না পড়ে। আপনাদের মনে হচ্ছে যে আমরা পরিশ্রম বেশি করছি, কিন্তু তা নয়। আপনি এতে লাভবানই হবেন, কারণ আপনার কম বীজে বেশি কাজ হয়ে যাবে। আর স্বাস্থ্যবান আপনার এ হলে পারে, ওই চারা হলে পারে, তাদেরকে উৎপাদন আপনি বেশি পাবেন। এই হলো বীজ ফেলা হলো। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনারা সবাই এটা করবেন যে এটাকে মাটি দিয়ে ঢেকে দেবেন, কিন্তু সেটা করলে চলবে না। এটাকে ঢাকতে হবে বাড়ির শুকনো ঝুরঝুরে ছাই দিয়ে, অথবা গোবর, একদম ঝুরঝুরে গোবর দিয়ে, অথবা আপনি যদি ভার্মি কম্পোস্ট বা পোলট্রি মুরগির যদি পচা খাদ পান সেটাকে গুঁড়ো করে নিয়ে এটাকে ঢাকতে হবে। আমার কাছে এখন নেই, আমি দেখাবার জন্য বলে মনে করছি যে এটাই হচ্ছে শুকনো গোবরের খাদ, গোবরের সার। এটাকে দিয়ে আপনাকে এইভাবে এইভাবে ঢেকে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে যে বীজগুলো যেন ঢাকা পড়ে যায়। এটা আমি মাটি দিচ্ছি, কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এটা মাটি নয়, এটা গোবরের সার, শুকনো সার। আমার কাছে নেই বলে আমি এখন মাটি দিয়ে করছি। এই ঢাকা হয়ে গেল। আপনার পাটের যে পাতলা চট আসে, সেই চট দিয়ে ঢেকে দিলে সব থেকে ভালো। যদি না হয়, যদি না পান, তাহলে শুকনো ঘাস বা খড় দিয়ে এটাকে এমনি করে আপনার ঢেকে ফেলতে হবে। এটাতে একটু বেশি পরিশ্রম হচ্ছে, কারণ আমি ঘাস দিয়ে করছি, আপনারা খড় দিয়ে করতে পারেন বা চট দিয়ে করতে পারেন। চট দিয়ে করলে সব থেকে ভালো, বারবার ইউজ করা যাবে। একবার ইউজ করে আবার আপনি তুলে রাখলেন। হ্যাঁ, এবার এইভাবে বিছিয়ে দেওয়ার পরে এরপরে এর ওপরে ফোয়ারা দিয়ে প্রথমবারে পানি দেবেন, খুব ভালোভাবে ভেজাবেন। খুব ভালোভাবে পুরোটা ভিজিয়ে দেওয়ার পর আপনার কাজ শেষ হয়ে গেল। এরপর কি করবেন, কয়েকদিন আপনি ঝাড়ি দিয়ে পানি দিতে পারেন বা আপনি সাইড দিয়েও পানি দিতে পারেন, তবে শুরু শুরুতে যতদিন জার্মিনেশন না হচ্ছে ততদিন পর্যন্ত ঝাড়ি দিয়ে পানি দিলে পারে খুব ভালো হয়। সেক্ষেত্রে কী হবে, অতিরিক্ত পানিটা পাশ দিয়ে বেরিয়ে যাবে আর আপনার পুরো জার্মিনেশন হবে। 3 দিন থেকে 4 দিনের মাথায় আপনি এটাকে এমনি করে তুলে দেখবেন। যখন তুলে দেখবেন যে আপনি যেভাবে বীজ ফেলেছিলেন সেইভাবেই জার্মিনেশন হয়ে গেছে, গাছ বেরিয়ে এসছে, তখন আপনাকে সঙ্গে সঙ্গে এটাকে এমনি করে তুললে হবে না, এটাকে এমনি করে ওপর থেকে তুলতে হবে। এমনি করে তুলে নেবেন, সবগুলোকে তুলে নেবেন। তারপরে এই পাশ দিয়ে যেভাবে পানি দেন সেইভাবে পানি দিয়ে সিঁচাই চলতে থাকবে। আর এইভাবে আপনাকে এই বেডের মধ্যে 45 থেকে 60 দিন পর্যন্ত রাখতে হবে। তার কমও হবে না, তার বেশি হলেও হবে না। 45 থেকে 60 দিনের মধ্যে যখন বয়স হয়ে যাবে চারার, তখন চারাগুলোকে তুলে এবার আপনি মেন ফিল্ডে লাগাবেন। এবার আপনাকে মেন ফিল্ডে দেখাবো কীভাবে লাগাবেন। এরপরে আপনার যে মূল ক্ষেত, যেটা মূল ক্ষেতেও আপনি এইভাবেই বানাবেন যেভাবে ওইটাকে বানিয়েছিলেন। এইগুলো হচ্ছে পেঁয়াজের গাছ। আপনি এই একটা লাগালেন, এখান থেকে এটা দূরত্ব হচ্ছে 4 ইঞ্চি, আবার একটা লাগালেন, আবার 4 ইঞ্চিতে একটা লাগালেন, আবার 4 ইঞ্চি, আবার 4 ইঞ্চি, এই 5টা গাছ হয়ে গেল। প্রত্যেকটার মধ্যে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে গ্যাপ আছে। আপনার একটু যদি গাছ যদি এদিকে চলে আসে অসুবিধা নাই, এদিকে চলে আসলেও অসুবিধা নাই। এরপর হচ্ছে যে এটা হলো গাছ থেকে গাছের দূরত্ব হলো। এবার হলো আপনার লাইন থেকে লাইনের দূরত্ব। এইখান থেকে এটা ঠিক এটা যতটা দূরত্ব ছিল ততটাই হবে। তার মানে আপনি এইখানে লাগাবেন, এইখানে লাগাবেন, এই এই এই, এইভাবে পুরো জমিতে আপনি লাগিয়ে দেবেন। আর ওইভাবে লাগিয়ে দেওয়ার পর তারপর আপনি সেচ দিয়ে দেবেন, যাতে পুরো এই বেডটা যেন পুরো ভিজে যায়। ব্যাস হয়ে গেল। এরপর আপনার যেরকম খাদ পানি যেভাবে বলা হয়েছে, সার যেভাবে, ওষুধ যেভাবে বলা হয়েছে সেইভাবে দিতে থাকবেন। এইভাবে আপনার সিড বেড তৈরি হবে। তাহলে আমি জানালাম আপনাদেরকে বীজতলা কীভাবে তৈরি করতে হবে, চারা কীভাবে তৈরি করতে হবে, রোপণ কীভাবে তৈরি করতে হবে। এভাবে করলে আপনার খরচা কম হবে, উৎপাদন বেশি হবে। আশা করি আপনাদের এই পদ্ধতি ভালো লাগলো এবং এটাই আপনারা ফলো করবেন। যখন হারভেস্ট করার নিয়ম হচ্ছে যে যখন মোটামুটি আপনার ধরুন এই বেডে 100টা গাছ আছে, যদি 50টা গাছের ঘাড় ভেঙে যায়, যেটাকে আমরা বলি নেক ফল, মানে ঘাড়টা বেঁকে যায়, পড়ে যায়, তখন থেকে আপনার শুরু করে এক সপ্তাহের ভেতরে হারভেস্টিং করতে হবে। হারভেস্টিং করে তারপরে জমিতেই আপনারা পেঁয়াজটাকে পেঁয়াজের পাতা দিয়ে ঢেকে 3 দিন 4 দিন রেখে দেবেন, তারপরে পেঁয়াজের পাতাগুলো কাটা হবে। সেটা যখন ফসল আসবে সেটার উপরে আমরা আবার নতুন করে ভিডিও বানাবো। ধন্যবাদ।